ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, বাবা যেমন সুইটের পাহাড়, সেই রকম আমাদেরকেও সুইট বাবা আর তার উত্তরাধিকারকে স্মরণ করে মোস্ট সুইট হতে হবে। বাবা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা নিজেদের ভবিষ্যতের পুরুষোত্তম মুখ দেখতে পাও, পুরুষোত্তম পোশাক দেখতে পাও? বুঝতে হবে যে আমরা ভবিষ্যতে নতুন সত্যযুগী দুনিয়াতে এই লক্ষ্মীনারায়ণের বংশাবলীতে যাব, অর্থাৎ সুখধামে যাব বা পুরুষোত্তম হব। স্টুডেন্ট যখন পড়াশোনা করে তখন তার বুদ্ধিতে থাকে আমি অমুক হব। আমরাও জানি যে আমরা বিষ্ণুর রাজবংশী হব, কেননা বিষ্ণুর দুই রূপ হল লক্ষ্মী নারায়ণ। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, বাবা যেমন সুইটের পাহাড়, সেই রকম আমাদেরকেও সুইট বাবা আর তার উত্তরাধিকারকে স্মরণ করে মোস্ট সুইট হতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি সুইট বাবা আর তার উত্তরাধিকারকে স্মরণ করে মোস্ট সুইট হচ্ছে কি চেক করে চলেছি। বাবা বলেছেন, যতটা সম্ভব অন্তর্মুখী হয়ে শান্ত থাকতে হবে। বেশি কথা বলবে না, অশান্তি ছড়াবে না, অত্যন্ত মধুরভাবে মধুর বোল বলতে হবে। কাউকে দুঃখ দেবে না, ক্রোধ করবে না, বহির্মুখী হয়ে বুদ্ধিকে এদিক ওদিকে উদ্ভ্রান্ত করবে না। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি যতটা সম্ভব অন্তর্মুখী হয়ে শান্ত থাকছি কি? বেশি কথা বলছি না তো? অশান্তি ছড়াচ্ছি না তো? অত্যন্ত মধুরভাবে মধুর বোল বলছি কি? কাউকে দুঃখ দিচ্ছি না তো? ক্রোধ করছি না তো? বহির্মুখী হয়ে বুদ্ধিকে এদিক ওদিকে উদ্ভ্রান্ত করছি না তো? চেক করে চলেছি।
বাবা বলেছেন, পারফেক্ট হওয়ার জন্য সততার সাথে নিজের নিরীক্ষণ করতে হবে যে আমার মধ্যে কী কী দুর্বলতা আছে। সাক্ষী হয়ে নিজের আচার আচরণকেই দেখতে হবে, বিকার তাড়ানোর যুক্তি তৈরি করতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি পারফেক্ট হওয়ার জন্য সততার সাথে নিজের নিরীক্ষণ করছি কি যে আমার মধ্যে কী কী দুর্বলতা আছে। সাক্ষী হয়ে নিজের আচার আচরণকে দেখছি কি, বিকার তাড়ানোর যুক্তি তৈরি করছি কি, চেক করে চলেছি। বাবা বলেছেন, প্রকৃতির দ্বারা আগত পরিস্থিতিগুলির ওপর বিজয় প্রাপ্তকারী পুরুষোত্তম আত্মা হও। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি প্রকৃতির দ্বারা আগত পরিস্থিতিগুলির ওপর বিজয় প্রাপ্তকারী পুরুষোত্তম আত্মা হচ্ছে কি, চেক করে চলেছি। বাবা বলেছেন, জ্ঞানীর অর্থ হল অনুভব করা আর অন্যদেরকে অনুভবী বানানো। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি অনুভব করে অন্যদেরকে অনুভবী বানাচ্ছি কি, চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।